আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দেশবাসী, আপনারা দেখতে পারতেছেন আমার ক্যামেরার সামনে ওনাকে আলহামদুলিল্লাহ বাংলাদেশে অনেকেই চিনেন, ওনাকে বয়ান করে সবসময় মাঠে ময়দানে। তো হযরত আসছেন আমাদের বতিয়ারপুর, আজকে প্রোগ্রাম আছে হযরতের। তো যেহেতু সবসময় আনোয়ার মামাকে, রিফাতকে, সবাইকে, আমি সহ সবাইকে, ওলামায়ে কেরাম সহ আপনারা সবাই দেখেন। তো এই সুবাদে যেহেতু হুজুর আসছে, চাচ্ছেন যে ওনাদেরকে একটু দেখে যাওয়ার জন্য। তো আলহামদুলিল্লাহ, তত খুশি হলাম হুজুর আপনি যে আমাদের মাদ্রাসায় আসলেন। আসলে ওনার নাম হলো মৌলানা ইউসুফ বিন এনাম সাহেব। ওনা হলো আমাদের যে সারা বাংলাদেশ যাকে আপনারা চিনেন, হযরত মৌলানা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেবের হুজুরের খলিফা বর্তমানে ওনা। তো ওনার জন্য দোয়া করবেন। হুজুরের উস্তাদ যে আছে হযরত মৌলানা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেবের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা নেক হায়াত দান কর্তা। মামা।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম। আল্লাহুম্মা জিদ মুহাব্বাতি লিল্লাহি ওয়া রাসূলিহি। মামা, শরীর ভালো নি?
হ্যাঁ, ডাক্তার ভালোই।
যাক, মাশাআল্লাহ। বাড়ির সবাই ভালোই না?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
ঘড়িটা পছন্দ হয়েছে নাকি?
না, দেখতেছে কয়টা বাজে।
আচ্ছা।
না, মিথ্যা করি আমি।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো রিফাত বাবা?
ভালো, আপনি ভালো আছেন নি?
আছি আলহামদুলিল্লাহ। তোমার বাসা সবাই ভালো?
জি।
তোমার দাদার জন্য দোয়া করো।
জি।
রসুলের রওজায় সালাম দিছিলা সুন্দর মতো? মাশাআল্লাহ।
আসলে হুজুরের বয়ান আমি প্রায় সময় শুনেছি। আপনার ওই যে আলিফ বানিয়ে একটি যে আপনি ছন্দ বলেছিলেন, যে আমার খুব ভালো লাগছে, সেটা আমি অনেকবার শুনছি আপনার এই যে বয়ানটা।
আলহামদুলিল্লাহ, এই সারা বাংলাদেশ নয়, গোটা পৃথিবীতে এখন একটি আলোচিত নাম, সেটা হলো সেই ছোট্ট রিফাত, যা নাকি বাংলাদেশের জাতীয় মাছ পাঙ্গাস মাছ বলে একেবারে রাতারাতি সোশ্যাল মিডিয়ায় মানে এক নামে পরিচিত হয়ে গেছেন। সেই রিফাতকে এবং আনোয়ার মামাকে গড়ার কারিগর, খুবই পরিশ্রম করে, খুবই মেহনত করে, আমার অত্যন্ত মহব্বতের প্রিয় ভাই, কারণ আব্দুল কুদ্দুস ভাই, আমি ওনার ভিডিওগুলি প্রায় সময় দেখি, খুবই ভালো লাগে, অনুপ্রাণিত হই। আসলে আমরা সমাজের অবহেলিত মানুষকে, আমরা ছোট মানুষকে আমরা অবহেলিত মনে করি, আমরা ঘৃণার চোখে দেখি। উনি ঘৃণা নয়, ভালোবাসা দিয়ে উনি মন জয় করেছে সকলের। উনি ভালোবাসা দিয়ে গরিবদেরকে এবং যারা সমাজে অবহেলিত তাদেরকে উঠায় নিয়ে এসে এলমে দ্বীন শিখাইতেছে, কোরআন শিখাইতেছে। এইটা মানে আমাকে এত অনুপ্রাণিত করেছে এবং এটা আমার এত কলিজা ঠান্ডা হয়ে গেছে। এই জন্য শুধু আজকে আমার কুদ্দুস ভাইকে দেখতে আসা এবং সেই ছোট্ট রিফাত এবং আনোয়ার মামাকে দেখতে আসা এবং তাদের জন্য দোয়া। অবশ্যই আমি যেহেতু একজন মুসাফির মানুষ, আল্লাহ রসুল বলেন মুসাফিরের দোয়া কবুল। আমার আজকে মাহফিল জামালগঞ্জে, আমি অতীতে জামালগঞ্জে অনেক আসছি আলহামদুলিল্লাহ, বন্যার সময় ত্রাণ নিয়ে আসছি এবং অনেক প্রোগ্রাম করেছি। গত বছর জামালগঞ্জে প্রোগ্রাম করেছিলাম, আসার সুযোগ পাইনি, কিন্তু আজকে একবারে বাড়ির থেকেই নিয়ত করে আসছি, আসবো, কুদ্দুস ভাইয়ের সাথে দেখা করব এবং তাদের সাথে দেখা করব। আল্লাহ তাআলা আমার ভাইকে দিনের জন্য আরো কবুল করুন, আরো মেহনত করুন, এই মাদ্রাসাকে আল্লাহ তাআলা কবুল করুন। এই সকলের জন্য এই মাদ্রাসার জন্য দোয়া করবেন এবং মাদ্রাসার যা যা প্রয়োজন এলাকার যারা দেখতেছেন ওনার সহযোগিতার হাত বাড়ায় দিবেন এবং ভাইয়ের প্রতি সবাই ভালোবাসা দিবেন। এটা আমার সকলের প্রতি আমার কামনা বাসনা।
তো বাইরে আসছেন আসলে অনেক বিভিন্ন আইডি থেকে মামার যে বিগত আগের অনেক ভিডিওগুলো আছে, অনেকে গানের ভিডিওগুলো আর কি, তো অনেকে ভুল বুঝতেছে যে হুজুর মনে হয় তারা হাতে নাই।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ
আসলে আনোয়ার মামু কিন্তু সবসময় 24 ঘন্টা থাকে মাদ্রাসার মধ্যে। আগে বলছিলাম হুজুর আমার ভাইরাল করেন, এখন ভাইরালের অবস্থা আছে, ভাইরাল কি জ্বালা, বাইরে গেলে ধরো মোবাইল ধরে এই ধরে এই ধরে।
আচ্ছা, সবসময় মাদ্রাসায় থাকবা মামু,
মামু ভাইরাল কেন হইবেন?
না,
আর বাইরে দরকার নাই, এখন জান্নাতে যাওয়া লাগবে
কিসের জন্য হইতেন না?
এই মানুষের জ্বালা বেশি।
জ্বালা বেশি আর ভাইরাল হইবেন নি?
বেশি যাবে
না জ্বালা না, এটা আপনার মহব্বত করে মায়া।
না,
ভালোবাসে
ও পরে পরে আমারটা আমি বুঝি হইতে হইতে শিকারি।
কে রে শিক্ষা করে মানুষ।
ওই যে গানের ভিডিও ছাড়ছে, আমার মনে কষ্ট লাগে যে আগে কি করতাম, আমার বর্তমানে আমি ভালো হয়েছি কি আমার গানের ভিডিও ছাড়ে।
হ্যাঁ না না আসলে
এটা বলে দিন আর কোনো ভাই আসছে বলবো
কেউ মানে তার গানের ভিডিও দিয়ে কেউ ছাড়বেন না, অতীতের ছবিগুলার সাথে গানের মিউজিক দিয়ে কেউ ছাড়বেন না। সকলের প্রতি আমার অনুরোধ থাকবে, যেহেতু সে আলহামদুলিল্লাহ এখন ভালো হয়ে গেছে, মাদ্রাসা উমরা করে আসছে, পবিত্র মক্কা মদিনা ঘুরে আসছেন, পবিত্র উমরা করে আসছেন।
উমরা করে আসছে।
আল্লাহ তাআলা তার উমরাকে, তার সাথে যারা গেছেন সকল উমরাকে কবুল করেন এবং তাকে যেন আল্লাহ তাআলা সবসময় এই হাতে মাদ্রাসার সাথে সবসময় সীমানার ভিতরে থাকতে পারে, সব আল্লাহ তাআলা যেন তাকে কবুল করেন, এই জন্য দোয়া চাই
আর বিশেষ করে আমাদের জামালগঞ্জ উপজেলার ভিতরে যদি কোনো প্রোগ্রাম হয়, কোনো উলামায়ে কেরাম আলহামদুলিল্লাহ আমাদের এলাকায় আসে, সবার দাওয়াত রইল।
ইনশাআল্লাহ। অবশ্যই অবশ্যই
কমপক্ষে আমাদের চা খেয়ে যাবেন, আমাদেরকে পরামর্শ দিবেন, আপনাদের উলামায়ে কেরাম পরামর্শ নিয়ে সামনে চলতে চাই।
অবশ্যই। শুক্রিয়া, জাযাকাল্লাহ, আল্লাহ তাআলা কবুল করুন।
জি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার জন্য তুমি দোয়া করবা, ঠিক আছে?